আল্লাহর ইবাদতের জন্য তৈরি করছি। তাহলে মানব জাতির সৃষ্টির মূল উদ্দেশ্য হলো মালিক আল্লাহ রাব্বুল আলমিনের ইবাদতের মধ্যে লিপ্ত থাকা। তাই প্রতিটা মানুষের উচিত হলো এই বিষয়টাকে চিন্তা করে চলা যে আমার কাছ থেকে আমার মালিক এই মুহূর্তে কি চান, এবং মালিকের সেই ইচ্ছাটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করা, এটার নামে হলো ইবাদত। কখন মালিক আমার কাছে কি চান আর ওই কাজটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করা, এটার নাম হলো ইবাদত। মালিকের আদেশ আছে, নবীর তরিকা নাই, তাহলে এটা ইবাদত হবে না। নবীর তরিকা আছে, মালিকের আদেশ নাই, এটাও ইবাদত হবে না। বরং ইবাদত হবে ওইটাই যেখানে আল্লাহর আদেশ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি থাকবে, সেটি হবে ইবাদত। বিষয়টাকে বোঝানোর জন্য আমি আপনাদের সামনে একটা উদাহরণ পেশ করি যে কোনো একজন ব্যক্তি একটা কুকুরের বাচ্চা জন্মের পর থেকে নিয়ে সেই কুকুরের বাচ্চাকে উন্নত খাবার দিল, নোংরা কোনো খাবার খায় নাই, প্রতিদিন গোসল করাতো। এবার এই কুকুরের বাচ্চাকে নিয়ে প্লেনে চড়ে কাবা ঘরের কাছে চলে গেল, জমজমের পানি দেওয়া কুকুরকে ধৌত করালো, এরপরে কাবা ঘরের সামনে পূর্ণ কোরআনে কারিমকে খতম করে বিসমিল্লাহ বলে কাবা ঘরের ইমামকে দিয়ে জবে করালো, পদ্ধতি সর্বোচ্চ পর্যায়ের ভালোটা নিল, এরপরও এটা খাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এটা কেন? আল্লাহর আদেশ নেই, আল্লাহর আদেশ নেই, এই জন্য এটা খাওয়া যাবে না। এর বিপরীত হলো যে ছাগল, গরু এগুলো খাওয়া জায়েজ এবং এগুলোকে কোন পদ্ধতিতে জবে করতে হবে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিচ্ছেন। এবার কোন একজন ব্যক্তি ছাগল, ভেড়া, দুম্বা এগুলোকে বলি দিয়ে ফেললো, জবে করে নাই, বলি দিয়ে ফেললো, আল্লাহর নামে জবে না করে কোনো মূর্তি নামে জবে করে ফেললো, তাহলে এগুলো খাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এটা নবীর পদ্ধতি নাই, বস্তুটা বৈধ, তাহলেও হবে না। আবার পদ্ধতি ঠিকই আছে, আল্লাহর আদেশ নাই, তাহলে এটা খাওয়া যাবে না। তাহলে বোঝা আসলে ইবাদত হলো ওইটা যেখানে আল্লাহর আদেশ থাকবে এবং তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করতে হবে, তাহলেই কেবলমাত্র ইবাদত হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা হলেন আমাদের জন্য আদর্শ। সাহাবাদের মাধ্যমেই আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ছিল বৈচিত্র্যে ভরা, আর ওই বৈচিত্র্যময় জীবনকে আমল করে দেখাই দিচ্ছেন সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামের আজমত, মহাব্বত এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত। যাদেরকে দেখা যাবে যে সাহাবাদের আজমত নেই, মহাব্বত নেই, মনে রাখতে হবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতেই পারে না।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক এক সাহাবী এক এক রকমভাবে তার জীবনকে কাটাইছেন। আমি আপনাদের সামনে এক সাহাবীর জীবনকে তুলে ধরতেছি, যিনি জীবনের প্রতিটা মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কিভাবে পালন করতেন। যে সাহাবীর আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, তাকে বলা হয় এই উম্মতের মধ্যে সবচেয়ে সুন্দর এক সাহাবী, ইউসুফু হাদিল উম্মাহ। তার চেহারাটা এত সুন্দর ছিল, যখন তিনি বাইরে কোথাও যাইতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, তুমি চেহারায় কাপড় দিয়ে ঢেকে যাবে, কারণ মানুষ রাস্তাতে তোমার দিকে তাকিয়ে থাকে। নবীর ইন্তেকালের কিছুদিন আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসছিলেন। ওই সাহাবীর নাম হলো জারির ইবনে আবদুল্লাহ আল বাজালি। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন, আসার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি আমার হাত ধরো এবং হাত ধরে তুমি কালিমা পড়ো। এবার যখন নবী হাত বাড়ালেন, জারির ইবনে আবদুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর হাতটাকে ধরতে গেলেন, নবীর তার হাতটাকে টান দিয়ে ফেললেন। জারির ইবনে আবদুল্লাহ বাজালি হাতটা ধরতে পারলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত টান দিয়ে ফেললেন। হযরত জারির ইবনে আবদুল্লাহ বাজালি আশ্চর্য হয়ে গেলেন যে আমি তো নবীর হাতে হাত রেখে মুসলমান হতে চাচ্ছিলাম, নবী হাত কেন টান দিলেন? এবার তিনি নবীকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, আপনি আপনার হাতটাকে টান দিয়ে কেন নিয়ে নিলেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মুসলমান হবে এই শর্তের উপরে, আন্নাসহু লিকুল্লি মুসলিম, তুমি পৃথিবীর প্রতিটা মানুষের জন্য কল্যাণকামী হবে। তোমার জীবনের উদ্দেশ্য যেন এটা হয় যে তুমি মানুষের জন্য কল্যাণকামী হবে, মানুষের জন্য কোনো ক্ষতির কারণ হবে না, তুমি এটা ওয়াদা করো। এবার জারির ইবনে আবদুল্লাহ তিনি ওয়াদা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতকে প্রসারিত করলেন, তিনি তার হাত ধরে এবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একটা অঙ্গীকার নিয়েছেন, এই অঙ্গীকারটা হযরত জারির ইবনে আবদুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের প্রতিটা মুহূর্তে সেটাকে লক্ষ্য করে চলার জন্য চেষ্টা করতেন। ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াদা, এটাকে কখনো তিনি ভাঙতেন না, এটাকে পূর্ণ করার চেষ্টা করতেন। এরই বাস্তব নমুনা খুঁজে পাওয়া যায় একবারের ঘটনা। হযরত জারির ইবনে আবদুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়া হয়ে গেছেন। এবার তিনি তার খাদেমকে বললেন যে তুমি বাজারে যাও, সেখানে উন্নত মানের একটা ঘোড়া